কাশ্মীর অর্থাৎ কাশ্যপ ঋষির দেশ, যা সময়ের ব্যবধানে না না হিন্দুদের দ্বিচারিতা, স্বার্থপরতা আর ঐক্যতার অভাবে তিন ভাগে বিভক্ত হয়েছে, যার ভেতর Bharat fifty five percent, Pakistan thirty percent ও চীন পনেরো পার্সেন্ট নিয়ন্ত্রণ করছে। এই অবধি সবকিছু আগের মতোই আছে, কিন্তু বিষয় হচ্ছে পুনরায় ভারতবর্ষে ফিরতে চাইছে পাক অধিকৃত কাশ্মীরি জনতা। মোদিজিকে হস্তক্ষেপের জন্য অনুরোধ করছে, জুড়তে চাইছে নিজেদেরকে ভারতবর্ষের মানচিত্রে স্থায়ীভাবে। যদিও পিওকে ভারতবর্ষের মানচিত্রের মধ্যেই আছে, শুধুমাত্র আর শুরু থেকেই। এদিকে ভারতের প্রধানমন্ত্রী narendra modi কিছুদিন আগেই বলেছেন, আবার যদি বিজেপি ক্ষমতায় আসে তবে পিওকে ফিরিয়ে আনা হবে। ঠিক যেমনভাবে দু হাজার চোদ্দ সালের নির্বাচনের সময় মোদিজি বলেছিলেন বিজেপি ক্ষমতায় আসলে আর্টিকেল থ্রি সেভেন্টি কাশ্মীর থেকে উঠিয়ে নেওয়া হবে, আর তা বিজেপি করেও দেখিয়েছেন। সকল রাজনৈতিক দলের প্ররোচনা আর অপপ্রচার উপেক্ষা করে প্রায় নাইনটি পার্সেন্ট কাশ্মীরির বিরুদ্ধে গিয়ে। আর এখন নাইনটি ফাইভ পার্সেন্ট কাশ্মীরের জনতা মোদিজির এই উদ্যোগে সর্বোচ্চ সুবিধা সহ সর্বোচ্চ নিরাপত্তা পাচ্ছে, ঋণ স্বীকার করছে মোদিজির কাছে কাশ্মীরির মায়েরা। কারণ সেখানে আর কোনো জঙ্গি সংগঠন কোনো কাশ্মীরি ভাইকে ব্রেন ওয়াশ করে জঙ্গি তৈরি করতে পারে না। আর কোনো কাশ্মীরি মায়ের কোলও অকালে খালি হচ্ছে না। মোদিজির নেতৃত্বে কাশ্মীরিরা যে নিরাপত্তা, সুবিধা এবং ব্যাপক উন্নতি পাচ্ছে, সেটা দেখেও গোলাম কাশ্মীরিদের মুখে মুখে we want Modi slogan. রাস্তায় নেমেছে পিওকের মুসলিম ভাইয়েরা, স্ট্রাইক করছে নিজেদেরকে কাশ্মীরের মূল ভূখণ্ডের সাথে যুক্ত করে ভারতবর্ষের ছায়াতলে নিজেদেরকে নিরাপদ এবং ভাত কবরের নিশ্চয়তার জন্যে, যেটা পাকিস্তান দিতে ব্যর্থ হচ্ছে কাশ্মীরিদের। উপরন্তু তাদের উপর extra tax, extra electricity bill লাগু করছে পাকিস্তানকে সচল রাখতে। আর এই বিষয়েই কাশ্মীরি ভাইয়েরা ক্ষিপ্ত হয়ে পিওকে থেকে পাকিস্তানের পতাকা খুলে ফেলছে, পাকিস্তানি জনগণের উপর হামলা করে দিচ্ছে, এমনকি পাকিস্তানি পুলিশকে হত্যা করে পাহাড় থেকে ফেলেও দিচ্ছে, শুধুমাত্র ভারতবর্ষের সঙ্গে যুক্ত হবার লক্ষ্যে। এদিকে পাকিস্তানি প্রধানমন্ত্রী দাবি করছে এই পরিস্থিতি সৃষ্টির পেছনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরই হাত রয়েছে। আর এই সুযোগই বিজেপি নেতারা উঠাতে চাইছে। এস জয়শঙ্কর, অমিত শাহ, রাজনাথ সিং সহ যোগীজিও বলছেন বিজেপি সরকার যদি পুনরায় ক্ষমতায় আসে আগামী ছয় মাসের ভেতরই পিওকে ফিরিয়ে আনা হবে ভারতের মূল ভূখণ্ডের ভেতরে। জানি না সেটা আদৌ সম্ভব হবে কিনা, তবে বিশ্বাস রাখি মোদিজির ওপর, কারণ মোদি অমিত শাহর জুটি আজ অব্দি যতগুলো এমন ধরনের মুদ্রা সামনে এনেছেন তা পালনও করে দেখিয়েছেন। তবে এবার সন্দেহ লাগছে, কারণ ভারতবাসী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপিকে পূর্ণ বহুমতে নির্বাচিত করেননি। সে কারণেই মন্ত্রিসভায় এখন মোদিজিকে কোনো বিল পাশ করতে হলে বহু বিরোধী দলের মতামতের প্রয়োজন পড়বে। আর বিরোধী দলের রাজনীতি কেমন সেটা তো আপনারা ভালো করেই জানেন। তাই মোদি ম্যাজিক আর কোনোদিন ভারতবাসী দেখতে পাবে কিনা আমার সন্দেহ আছে। তবে আপনারা যদি মোদিজি আর অমিত শাহর এই উদ্যোগে একমত হয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। নমস্কার, আমি শুভ।